মনা, মাইয়াই করে টিকটক, মায় দেয় আশকারা, হোলার নাম বাপে রাখছে ডালিম, আবার হেতের বউয়ে চোখে লাগায় মাস্কারা। ভাত পায় না মোটে খাইতে, আর হুন্ডা লই হেগুন চলি যায় এক দে। এই ধরনের কিছু মানুষ আমাদের সোসাইটিতে কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যমান। এগুন কিস্তি তুলি ভাত খায়, আর ইন্দি মনে করে যে গিয়া কাঁচের প্লেট দি দাওয়াত খাইতে যায়। ফুডানির হুন্দানিতে টিকবার কোনো সুযোগ নাই। অথচ তলা গাইটলে দেখবে যে গিয়া গলার খবর পাইতেছো না, এমন একটা অবস্থা। এত শো অফ করে কি করবি? হ্যাঁ, মরলে তো একই কবরস্থানে মাটি দেওন লাগবো। কাফনের কাপড়ের কালারও তো সাদা, রক্তের কালারও তো লাল, আবার মাটির কালারও কিন্তু গেরুয়া। তো একই জায়গায় তো যাবি, এত ফুডানি করি লাভ কি আরে কসাই? হ্যাঁ, এরে তুই একখানা কম ফুডানি করলে কি তোর জাত চলি যাইব কেন? মানে সোসাইটিতে বুঝাইতে হইব যে তোর বিশাল বড় বাপ। হুন্দেরতে নাই তেনা, মিঠাই দি ভাত খায় না। হুন্দেরতে তেনা থাকলে থাকুক, ন থাকলে নাই, মিঠাই দিয়ে এতের ভাত খাওয়ান লাগবো। প্রয়োজনে কিস্তি তুলি এতে ফায়ার শান্তি খাইবো, আর সারাটা বছর কিস্তিওয়ালা বেটার দৌড়ানি খাইবো। এত ফুডানি করিচ্ছে। যেটা আছে এটা নিয়ে শুক্রিয়া আদায় কর, এটা নিয়ে ভালো থাক। পারিবারিক শিক্ষাটা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা। তোমার আছে বলি তোমার সেটা মানুষকে জাহির করতে হবে, বিষয়টা এরকম না। আবার ন থাকলেও কি আরেকজনের সাথে কম্পিটিশনে নামতে হবে, বিষয়টা এরকম না। তোমার যেটা আছে তুমি সেটা নিয়ে ভালো থাকো। মানে আমরা মানুষরা এরকম কেন? আমাদের ভিতর সন্তুষ্টি নাই, আমাদের এক্সপেকটেশন লিমিট আকাশ ছুঁই, ডাইরেক্ট মহাকাশে গ্যালাক্সি পার হই গিয়া প্রক্সিমা সেন্টারে পর্যন্ত চলে গেছে কই, তারপরেও আমাদের প্রত্যাশা শেষ হয় না। আর কম্পিটিশন, অমুকের ভাবি তো ফ্রিজ কিনছে, তইলে আমরা আর একটা কিয়া দোতলা ফ্রিজ কিনিয়ে লাই, এগুলো ওভেন কিনছে, তইলে আমরা মনে করো যে আর ইগিয়া কিয়া বড় একটা বেকারি দিয়ে লাই, হেতি তো বাইক কিনছে, তইলে আমরা গাড়ি কিনিয়ে লাই, এগুনে প্লেন কিনছে, আমরা জাহাজ কিনিয়ে লাই। এগুন করতে করতে এগুন শেষ বয়সে ভিক্ষার থালা লই ভিক্ষা করি খায়। ওই যে সারা বছর ফুডানি করছে। আপনার পোলা মাইয়াকে পরিমিত দিন, আপনার যতটুকু আছে তার সাথে কিছু জিনিস আপনি সেভিংস করেন আর কিছু জিনিস এগুনের দেন। পুরো দুনিয়া দিয়ে দিবেন, পরে দেখবেন কদিন পরে আপনারাও খাইয়ে লেছে। দিন শেষে আপনার পোলা হয়ে যাবো মিল্টন সমাদ্দার। আপনি রোডে রোডে আইবেন, হেতে কিডনি খুলি ইন্দি মেডিকেলে বেশিও দিছে দেখবেন, বেশি হেতে আস্তে করে মোবাইল গিয়ে কিনি মোবাইল দিয়ে প্রেমিকার লগে কথা কয়, হ্যাঁ বলো কি অবস্থা, না না ওয়েস্টার্ন থেকে নাস্তা করি খাইলাম, এই যে মেরিডিয়ানে গতকাইল্লা ডিনার করছিলাম তো, না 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 এখন বনানীতে যাবো আর কি, চলো না গ্লোরিয়া জিন্সে যাই। এগুলোর প্রমোশন করে না, নাম বললাম মানে হেতে সোসাইটির কোন লেভেলে আছে হেতে এটা বুঝাইবো। কিল্লে রে রে এরে হাঙ্গা মারানির পুত, তোর এগুলোর দরকার আছে নি? হ্যাঁ, তুই যেভাবে আসস যেমনে আসস এমনি যদি তোর আশপাশের মানুষ অ্যাকসেপ্ট করতে না পারে, হেগুনরে ত্যাগ কর। হেগুনরে দেখে ফেললে বলি তুই কিস্তি তুলি জামা কাপড় ফিন্দি ফুডানি করবি, ওটার দরকার নাই বাবু, ওটার একদমই দরকার নাই, ওটা করিস না।
দিন শেষে সন্তুষ্টি রাখ, কারণ মরবি, আর মরলে কাফনের কাপড়ের কালারও সাদা, মাটিও গেরুয়া কালার, আবার কবরস্থানও কিন্তু একটা। তোর কবরস্থান মনে কর যে ইয়ের তো হইতো না, যে অমুকেরটা হইব ইউগান্ডাতে আর আরেকজনেরটা হইব লাস ভেগাসে, না, একই জায়গায়। মরলে মাটির তলে জন লাগবো। এত ফুডানি করিচ্ছা কাকা, হ্যাঁ? আর এগুলো সবচেয়ে বড় সমস্যা ফ্যামিলিতে। ফ্যামিলিতে যদি প্রপার শিক্ষাটা পাইতো, এই অবস্থা হইতো না। ফুডানি বাদ দে, আল্লাহ থালা।